চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের বুকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। চলো হে মুমিন মরণের গ্রাসে দিল হুঙ্কার মোরা ঝাঁপিয়ে পড়ি। চলো হে মুমিন মরণের গ্রাসে দিল হুঙ্কার মোরা ঝাঁপিয়ে পড়ি। চলো হে জুয়ান মহা উল্লাস ভরে শহীদ শরাব মোরা গ্রহণ করি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। চলো তালেবান কারার শৃঙ্খল হাত করে পড়িয়ে জালিম ভরি। চলো তালেবান কারার শৃঙ্খল হাত করে পড়িয়ে জালিম ভরি। হে নিবেদিত প্রাণ ছুটে চলো কুফুরের জুলুমের প্রাসাদটাকে আগুনে পড়ি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। ওহে বীর সন্তান নিপীড়িত জনতার আশার হৃদয় চলো আসন গড়ি। ওহে বীর সন্তান নিপীড়িত জনতার আশার হৃদয় চলো আসন গড়ি। চলো ছুটে হে তরুণ সব বাধা বীর করে যুগের প্রতীক হয়ে পৃথিবী গড়ি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি। চলো মুজাহিদ প্রলয়ের মাঝে অটল থেকে মোরা যুদ্ধ করি। চলো মুসলিম তুফানের দিকে হয়ে অবিচল সবে অস্ত্র ধরি।